নমস্কার বন্ধুরা, enumeration form সংক্রান্ত পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনের পক্ষ থেকে আবারও তেরো দফা নির্দেশিকা প্রকাশ করেছেন। ইতিমধ্যে তারা প্রেস নোট বিবৃতি দিয়েছেন, সেখানে তেরো দফা নির্দেশিকা দিয়েছেন। কি কি নির্দেশিকা দিয়েছেন আজকের এই ভিডিওর মাধ্যমে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল নির্বাচন কমিশনের যে প্রেস নোট, সেটা কিন্তু আপনাদের সামনে ওপেন করে রেখেছে। এখানে তেরো দফা নির্দেশিকা জারি করেছে। বিএলওদের জন্য কি কি নির্দেশিকা রয়েছে বা ভোটারদের জন্য কি কি নির্দেশিকা রয়েছে, সমস্ত কিছু খুঁটি না খুঁটি আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলুন বিস্তারিত আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখি কি কি বলা হয়েছে এই নির্দেশিকার মাধ্যমে। তো দেখুন, এখানে বলা হয়েছে enumeration ফর্মে এবারে দেওয়া যাবে দাদু ও দিদিমার নামও। এবার স্পেশাল ইনসেন্টিভ রিভিশন বা এসআইআর প্রক্রিয়ায় আত্মীয়দের তালিকায় যুক্ত হলো দাদু দিদিমা। অর্থাৎ এবার enumeration ফর্মে আত্মীয় হিসেবে মায়ের বাবা দাদু এবং মায়ের মার দিদিমার নাম ব্যবহার করা যাবে, কমিশন সূত্রে এমনটাই জানা গিয়েছে। তো এবার স্পেশাল ইনসেন্টিভ রিভিশন বা এসআইআর প্রক্রিয়ায় আত্মীয়ের তালিকায় যুক্ত হলো দাদু দিদিমা। অর্থাৎ এবার enumeration ফর্মে আত্মীয় হিসেবে মায়ের বাবা দাদু এবং মায়ের মার বা দিদিমার নাম ব্যবহার করা যাবে, কমিশনের সূত্রে এমনটাই জানা গিয়েছে। তো ইতিমধ্যে রাজ্যের সর্বত্র enumeration form বিলির কাজ শেষ, ফর্ম জমার কাজ শুরু হয়ে গিয়েছে। এর আগে enumeration ফর্মে আত্মীয় হিসেবে শুধুমাত্র বাবা, মা, ঠাকুরদা অর্থাৎ পিতামহা এবং ঠাকুরমার অর্থাৎ মাতামহার নাম ব্যবহার করার কথা বলেছিল কমিশন। কিন্তু পরবর্তীতে এই নিয়মে বদল করে কমিশন জানাচ্ছে শুধু পিতৃকুল নয়, মাতৃকুলেও enumeration ফর্মে আত্মীয় হিসেবে গণ্য করা হবে, অর্থাৎ আত্মীয় হিসেবে ব্যবহার করা যাবে দাদু দিদিমার নামও। এখানেই শেষ নয়, কমিশন আরও জানাচ্ছে শুধু দাদু দিদিমা নন, ফর্মে অন্যান্য আত্মীয়ের নামও ব্যবহার করা যাবে। এর মানে এখন থেকে ফর্মে আত্মীয় হিসেবে দাদা, মামা, কাকার নাম ব্যবহারও সম্মতি দিয়েছেন কমিশন। এই সিদ্ধান্তের পিছনে কমিশনের ব্যাখ্যা, এমন বহু ভোটারের ক্ষেত্রে লক্ষ্য করা গিয়েছে দুই হাজার দুই সালে ভোটার তালিকায় বাবা, মা, ঠাকুরদা, ঠাকুরমার নাম নেই, অথচ দাদু, দিদিমা বা মাতৃকুলের অন্য আত্মীয়ের নাম রয়েছে। এমন একাধিক অভিযোগ পাওয়ার পরেই নিয়মে বদল আনা হয়েছে। কমিশনের এক কর্তার কথায়, কোনো যোগ্য ভোটারের নাম যাতে তালিকা থেকে বাদ না পড়ে সে কারণেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। যদিও কমিশনের এহেন সিদ্ধান্তে রীতিমতো বিভ্রান্তিতে বিএলওরা। তাদের বক্তব্য, কোনো ব্যক্তি আত্মীয় হিসেবে দাদু, দিদিমা কিংবা অন্য আত্মীয়ের নাম ব্যবহার করেছেন, কিন্তু ওই ব্যক্তির কাছে দু হাজার দুই সালের সংশ্লিষ্ট এলাকার ভোটার তালিকা নেই। সেক্ষেত্রে আত্মীয়র কলামটি মিলিয়ে নেওয়ার গোটা দায়িত্ব বর্তাচ্ছে বিএলওদের উপর। এমনটিতে ডেটা এন্ট্রি করতে বিস্তর সময় লাগছে, ভুল ভ্রান্তি হলে দায় নিতে হবে বিএলওকেই। তাই তারা এখন প্রশ্ন তুলছে, ফর্ম বিলি হয়ে যাওয়ার পর কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো? তো শেষ মুহূর্তে নিয়ম বদলে জটিলতা আরও বাড়ল বলেই মনে করছেন তারা। যদিও একাধিক জেলা সূত্রের খবর, enumeration ফর্মে আত্মীয় সংক্রান্ত নিয়ম শিথিল করলেও তা অন্তরালে রাখতে চাইছেন ইআরও বা ইআরওরা। তাদের তরফে বিএলওদের বলা হচ্ছে, কোনো ভোটার আত্মীয় হিসেবে ফর্মে যাতে শুধুমাত্র বাবা, মা, ঠাকুরদা, ঠাকুরমার নামই লেখেন, জোর দিতে হবে তার উপরেই যে enumeration ফর্মে এবার দেওয়া যাবে দাদু বা দিদিমার নামও। এটাই একটি আপডেট উঠে এসেছে। তেরো দফা নির্দেশিকা জারি করেছেন জাতীয় নির্বাচন কমিশন, ওয়েস্ট বেঙ্গল যে চিফ ইলেকটোরাল কমিশনার রয়েছেন তারা এই নির্দেশিকা দিয়েছে। তো এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন আরও যাতে মানুষ জানতে পারে। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।